প্রেম জগতের কিংবদন্তি মজনুর আসল নাম কিন্তু মজনু না, সে গভর্নরের ছেলে ছিল। আর লাইলি খুব সাধারণ ঘরের মেয়ে, তার আসল নাম লাইলা, বাংলা এটা লাইলি হয়ে গেছে। তো এই লাইলা জন্য আসক্ত ছিল মজনু। মজনুর আসল নাম মজনু না, তার নাম ছিল আসলে কায়েস। নাফাতুল ইয়ামানে তার নসবনামা দেওয়া আছে এই দুজনেরই। তো এই মজনু যেহেতু তার জন্য দিওয়ানা হয়ে গেছিল, একদম পাগল হয়ে গেছিল, আরবিতে পাগলকে মজনুন বলে, এজন্য তার নামই পড়ে গেছে, আসল নাম ঢাকা পড়ে গেছে, আর তার পাগলামি মার্কা সিফতি নাম প্রাধান্য পেয়েছে, তার নাম হয়ে গেছে এখন কি মজনু। মজনুন থেকে মজনু। এ কেমন পাগলামি করতো, একবার এই দেয়ালে চুমু দেয়, একবার ওই দেয়ালে চুমু দেয়, একবার ওই দেয়ালে চুমু দেয়, এদিক ওদিক ঘুরে চক্কর কাটে। মানুষ বলে, তুমি কি পাগল মজনু, এগুলা কি করো তুমি, একদম শিক্ষিত মানুষ, সম্ভ্রান্ত বংশের মানুষ, তুমি করছো কি এগুলা, এখানে ওখানে চুমু দিয়ে বেড়াচ্ছ? তো সে বলে, আমুরু আলা দিয়ারি দিয়ারি লাইলা উকাব্বিলু যাল জিদারা ওয়া যাল জিদারা ওয়া মা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বা মান সাকানাদ দিয়ারা। আমি এদিকে ওদিকে ঘুরি, লাইলার বাড়ির আশপাশে চক্কর কাটি, এই দেয়ালে চুমু খাই, ওই দেয়ালে চুম্বন এঁকে দিই, এমনি না, দেয়াল আমাকে পাগল করে নাই, দেয়ালের ভেতরে যে বসবাস করে সেই লায়লার আসক্তির কারণে আমি দেয়ালকেও ভালোবাসি। পাগল একদিন করছে কি, কুত্তা একটারে ধইরা কুত্তার ঠ্যাঙের ভিতরে চুমু একটা দিয়েছে, কঠিন এক, মানে কি জানি কয় ডিপ কিস না, খুব গভীর চুম্বন একটা দিছে গারে, কুত্তার ঠ্যাঙে। আরে কুত্তার গায়ে যদি দিত, মার্কিনীরা দেয় মুহে টুহে রেমে রেম করে দিয়ে, আরে স্বামী রে বউরে চুমা দেওয়ার সময় নেই, কুত্তারে চুমায় বেড়ায় এরা। অদ্ভুত। যাই হোক, তা তো না, কুকুর একটা নেড়ি কুত্তা, ওটার পায়ে ধরে দিছে চুমা। মানুষকে রে পাগল, এটা কোনো কাজ করলি তুই?
প্রশ্ন করছে মানুষজন, সেটার উত্তরও দিছে, বড় অদ্ভুত উত্তর। পায়ে সগবো সিদা মজনু খলক পুরসিদি চে বুদ, পায়ে সগবো সিদা মজনু খলক পুরসিদি চে বুদ, গুফতে ই সগ গাহে গাহে কোবে লাইলা রফতবু। মানুষ জিজ্ঞেস করলো, এটা কি কাজ করলি রে পাগল? সে বলে, আমি পাগল না, তোরা পাগল, তোদের চোখ নাই, তুই জানিস না এটা সাধারণ কুকুর না। আমার লায়লা যেই গলিতে থাকে, যেই গলিতে হাঁটা চলা করে, তার পা যেই গলিতে পড়ে, সেই মাটির উপর দিয়ে মাঝে মাঝে এই কুত্তা যাওয়া আসা করে, হাঁটা চলা করে। তাই এই কুত্তার পায়ের সাথেও আমার মহব্বত হয়ে গেছে। মহব্বত যখন হয় তখন তার বাড়িতে ছুটে যায়, পাগল হয়ে যায়। বুঝলেন নাই মনে হয়? তো মহব্বতের কয়টা ধাপ হলো? রবীন্দ্র সরোবর 32 নম্বর, লেক পার্ক, বিভিন্ন জায়গা, গার্ডেন শেষ হয়েছে তো? ঘোরাঘুরি শেষ হয়েছে না একটু? এখন আসেন আবার মাহফিলে আসেন। রব্বুল আলামিন আমার আপনার সাথে কেমন সম্পর্ক চান? শুধুমাত্র প্রভুত্ব এবং দাসত্বের যে সম্পর্ক হয় মনিব এবং তার বাঁদিয়ার গোলামের মধ্যে, শুধু প্রভুত্ব আর দাসত্বের সম্পর্ক কামনা করেন তা নয়, তার চেয়ে অনেক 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 উপরে উঠে ভালোবাসা, মহব্বত এবং মাওয়াদ্দাতের সম্পর্ক কামনা করেন। এজন্য রব্বুল আলামিন ইসলামের বুনিয়াদ আর ভিত হিসেবে এমন কয়েকটি বিধানকে বাছাই করে এনে এমন কিছু বিধানকে ইসলামের ভিত সাব্যস্ত করে দিলেন, যে বিধানগুলো এক একটা ভালোবাসার 5 ধাপের প্রতিটি ধাপের প্রতিনিধিত্ব করে। ভালোবাসার প্রথম ধাপ ছিল দুনিয়ার আস্থা আর বিশ্বাস। রব্বুল আলামিন দিয়ে দিলেন ঈমান। ঈমান কি জিনিস? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। ঈমান আনলাম আমি এক আল্লাহর উপরে, তিনি যেমন আছেন তেমন তার সমস্ত নাম এবং গুণাবলীগুলো সহকারে। দুই, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আর তার যত বিধিবিধান আছে সবগুলাকে আমি মনে প্রাণে স্বীকার করে নিলাম, এগুলা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন, এগুলা বাস্তবধর্মী, সঠিক, সত্য। আমার আল্লাহ আমার অকল্যাণের জন্য কোনো বিধান দিতে পারেন না।
এই বিধানের মর্ম এবং তত্ত্ব গোটা পৃথিবীর মানুষ বুঝতে পারুক আর না পারুক, আমার মাওলা যে বিধান দিয়েছেন সেটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন। ওটা না মানলেই অকল্যাণ, মানলে হলো কল্যাণ। প্রতিটি বিধানের ব্যাপারে এই আস্থার বিশ্বাস মনের ভিতরে তৈরি হওয়ার নাম হলো ঈমান। যদি গোটা পৃথিবী আল্লাহর দেওয়া কোনো বিধানের বিরোধিতা করে, যুক্তি দিয়ে প্রমাণ করলো, আমার বিশ্বাস হবে তাদের সকলের যুক্তি ভুল, বুদ্ধি ভুল, আমার মাবুদ যা বলেছেন এটাই ঠিক। এই আস্থার বিশ্বাসের নাম ঈমান। ভালোবাসা যখন দ্বিতীয় ধাপে উন্নীত হয় তখন কথা বলতে ভাল লাগে। মাবুদ দিয়ে দিলেন নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরল সৌভাগ্য এবং সম্মান দিয়ে মাবুদ ভূষিত করলেন, ডেকে নিলেন আরশে আজিমে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সব পার করে সিদরাতুল মুনতাহা পার করে জাহান্নামও দেখিয়েছেন মাঝে, এরপরে জান্নাত পার করে আরশে আজিমে ডেকে নিয়ে গেলেন। ইতিপূর্বে আর কাউকে না কোনোদিন ডেকেছেন, না আর কোনোদিন ডাকবেন। ইনি প্রথম, ইনি শেষ। আরশে আজিমে কোন মাখলুক এবং কোন সৃষ্টি পৌঁছে যাওয়া এই প্রথম, এই শেষ, আর কেউ কোনোদিন যায়নি, আর কোনোদিন যাবেও। মাবুদ ডেকে নিলেন আমার পেয়ারা হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এত কাছাকাছি বসে কথা বললেন তারা, এত কাছাকাছি হয়ে গেলেন, কানা কাবা কাউসাইনি আও আদনা, এর চেয়ে কাছে আর হওয়া সম্ভব না। কথাবার্তা হলো, চলে আসছেন যখন, ওখানে গিয়ে উম্মতকে ভুললেন না। ইয়া আল্লাহ, আমার তো মেরাজ হলো, আপনার সাথে কথা বলার কি স্বাদ, সারা পৃথিবীর সব স্বাদ একত্রিত করলেও, হাজার কোটি দিয়ে গুণ দিলেও আপনার সাথে সামান্য কথা বলার স্বাদের সমতুল্য হয় না। হে আল্লাহ, আমার তো মেরাজ হলো, আমার উম্মতের জন্য কোনো ব্যবস্থা করা যায় না, তারাও একটু যদি আপনার সাথে কথা বলতে পারে। আল্লাহ পাক দিয়ে দিলেন, আচ্ছা তাই ঠিক আছে, যান, আপনি তো আমার সাথে একবার মেরাজ করলেন, কথা হলো, আপনার উম্মতকে দৈনিক 50 বার মেরাজের ব্যবস্থা করে দিচ্ছি। 50 ওয়াক্ত নামাজ নিয়ে যান। কয় ওয়াক্ত নামাজ দিচ্ছেন? 50 ওয়াক্ত নামাজ দিলেন, নিয়ে যান, যান আপনার উম্মতকে দেন, যতবার নামাজে দাঁড়াবে আমার সাথে তাদের কথাবার্তা চলবে।
যতবার নামাজে দাঁড়াবে কথাবার্তা চলতেই থাকবে। কান নষ্ট হয়ে যাওয়ার কারণে শুনতে পাই না। দিলের কান যদি ভালো থাকতো মাওলার কথাবার্তা গুলা শুনতে পেতাম, কি উত্তর উনি দেন। হাদিসে পাকে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বান্দা নামাজের মধ্যে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাবুদ সাথে সাথে উত্তর দেন হামিদানি আবদি। বান্দা যখন পড়ে যাবতীয় প্রশংসা মহাবিশ্বের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য, মাওলার সাথে সাথে উত্তর দেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমান রহিম, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু, মাওলার সাথে সাথে উত্তর দেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করল। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের একচ্ছত্র অধিপতি একমাত্র মালিক, সাথে সাথে মাবুদ বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গরিমা গেয়েছে। বান্দা যখন পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত একমাত্র আপনার কাছে আপনারই করি, সাহায্য একমাত্র আপনার কাছেই চাই, সাথে সাথে মাওলা বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটি আমি এবং আমার বান্দার মাঝখানে 50-50। বান্দা আমাকে তার ইবাদত দিবে, আমি তাকে আমার সাহায্য দেব। এইভাবে বান্দা কোরআন তেলাওয়াত করতে থাকে, রুকু সেজদায় তাসবিহ পড়তে থাকে, আল্লাহর নাম নিতে থাকে, আল্লাহু আকবার বলতে থাকে, আর আল্লাহ পাক তার উত্তর দিতে থাকে। কথাবার্তা চলতে থাকে। দৈনিক কয়বার দিলেন? কয়বার দিয়ে পাঠাইলেন? 50 বার মেরাজ। এজন্য নবীজি বলেন as-সালাতু মিরাজুল মুমিন, নামাজ মুমিনের মেরাজ। আমি যেমন আল্লাহর সাথে গিয়ে মেরাজে কথাবার্তা বলেছি, তোমরাও কথাবার্তা বলতে পারবে। তোমাদের জন্য এই উপহার উপঢৌকন বিশ্বনিয়ন্তা মহা আরশের মালিক রব্বুল আলামিনের পক্ষ থেকে। 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন, কি খুশি আমার উম্মত, 50 বার কথা বলবে আল্লাহর সাথে। ষষ্ঠ আসমানে এসে মুসা আলাইহিস সালামের সাথে দেখা, ফিরতি পথে দেখা, আগেও দেখা হয়েছে একবার যাওয়ার পথে। আল্লাহ কি দিলেন? আরে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি খুব খুশি মনে হচ্ছে, 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, আপনি বুঝেন? পড়তে পারলে যেমন সওয়াব আছে, না পড়তে পারলে তো ডান্ডাও এরকম, এটা তো ফরজ। ইন্না উম্মাতাকা লা তুতিক, পারবে না আপনার উম্মত পারবে না। ওয়া ইন্নী জাররাবতু কওমি ওয়া আলাজতু উম্মতি, আমি উম্মত চালানোর দীর্ঘ অভিজ্ঞতা আমার আছে। আপনার মর্যাদা আমার চেয়ে অনেক বড় বেশি, মর্যাদায় আপনি আমার চেয়ে অনেক বড় ঠিক, কিন্তু উম্মত চালানোর অভিজ্ঞতা এদিক থেকে আপনার চেয়ে আমার অভিজ্ঞতা বেশি। আপনি আমার কথাটা নেন। আমি আমার উম্মত চালায় দেখছি এগুলো এত টাল্টি বাল্টি করছে, বেতমিজি করছে, পারবে না 50 ওয়াক্ত, আপনার উম্মত অনেক দুর্বল, কমিয়ে আনে। নবীজি গেলেন, আল্লাহ 5 কমিয়ে দিলেন, রইল কত? মুসা আলাইহিস সালামের সাথে ফিরতি পথে আবার দেখা, আবার যান, আবার পাঠাইছে, ইন্না উম্মাতাকা লা তুতি, পারবে না, পারবে না, যাও। এইভাবে 9 বার পাঠাইলেন। কয়বার? প্রতিবার আল্লাহ কত করে কমা? তো 5 নং কত কমলো, রইল কত? হারা ধনের 10টি ছেলের মতো আর কি, রইল বাকি কত? 5। এই 5টি নিয়ে এবার মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা, মুসা আলাইহিস সালামকে পারবে না, আরে আপনি আবার যান, কমায় আনেন। নবীজি বলেন, ইন্নী আস্তাহি, আমার লজ্জা করছে আল্লাহর কাছে আর যাই কেমনে, প্রতিবার 5 5 করে কমাইছে, এইবার গেলে বাকি 5 আছে, হেঁটে লয়ে লইলে আর থাই গিয়ে, আমার লজ্জা করছে। আচ্ছা ঠিক আছে যান। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নিয়ে রওনা দিচ্ছেন। জমিনে এখনো নামেননি, আসমানের এরিয়া পার হচ্ছেন, উপর থেকে আওয়াজ আসছে, প্রিয় হাবিব, ও আমার প্রিয় হাবিব, আপনার উম্মতকে জানিয়ে দিলেন 50-এর পরিবর্তে 5 দিলাম, এই 5 যদি কেউ ঠিক মতো সময় মতো গুরুত্বের সাথে আদায় করে, আমি তাকে 5 নয় 50-এরই সওয়াব দিয়ে দিব। ভালোবাসার দ্বিতীয় ধাপ হলো কথাবার্তা বলা, মাবুদ দিয়ে দিলেন নামাজ। ভালোবাসার তৃতীয় ধাপ খরচ করা, আল্লাহ পাক দিয়ে দিলেন যাকাত। খরচ করো আমার বান্দা, আমার দেখানো পথে খরচ করো, যেখানে বলেছি সেখানে দাও। যাকাত যে কোনো জায়গায় মন চাইলে দেওয়া যায় না, আল্লাহ যেখানে নির্ধারণ করে দিয়েছেন সেখানে দেওয়া যায়, ঠিক কিনা? মসজিদে যাকাত দেওয়া যায় না, বিল্ডিং বানানোর জন্য যাকাত দেওয়া যায় না। যাদেরকে যাকাত দিতে হয় তাদেরকে যাকাতের মালিক বানিয়ে দিতে হয়। উপযুক্ত লোককে কি দিতে হয়? মালিক বানাইতে হয়। অর্থাৎ আপনি যাকাতের টাকা দিয়ে টেলিভিশন চ্যানেল খুললে যাকাত আদায় হবে না, বুঝে নিয়েন। এরম উল্টা পাল্টা মাসলাওয়ালা আছে না নাই আমাদের দেশে? আছে। যাকাতের টাকা দেন, আমরা টেলিভিশন চ্যানেল করে দিন ইসলাম প্রচার করে উল্টে ফেলবো। আসলেই তো উল্টায় তুমি আগেই ফেলাইছো। টাকা দিয়ে কখনো কি টেলিভিশন চ্যানেল এগুলো এগুলো করা যায়? কে মালিক হবে যাকাতের টাকার মালিকটা কে হবে টেলিভিশন চ্যানেলে? বলেন, হবে কেউ?
জাকাতের টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিংও বানানো যাবে না, জাকাতের টাকা দিয়ে মাদ্রাসার শিক্ষকের উস্তাদের বেতনও দেওয়া যাবে না, জাকাত আদায় হবে না। তাহলে হুজুর আমরা যে মাদ্রাসায় দিই কি হয়? আমরা মাদ্রাসায় আপনারা যেগুলা দেন সেগুলা দিয়ে ওখানে যে গরিব ছেলে পেলেরা পড়ে তাদের খাবার দাবার, কাপড় চোপড়, তাদের বিভিন্ন সুবিধাদের ব্যবস্থা করা হয়, তাদেরকে ওরা মালিক বানায় দেয়, তারা খায়। বোঝাতে পারি নাই মনে হয়? মাওলায় পাক দিয়ে দিলেন জাকাত আমার রাস্তায় খরচ করো, 2.5% আমি যেমনি কই ওই জায়গাতে দাও, বাকি 97.5%-এর মধ্য থেকে সব পেটে বইরো না, সেটা অপশনাল, তুমি সেখান থেকেও দান করবা। আমার সাথে তোমার মায়ার মহব্বত যত বাড়বে তুমি তত বেশি দিবা। সাধ্য অনুপাতে মাওলার রাস্তায় খরচ করবো, করবো তো ইনশাআল্লাহ। কয়টা গেল? মহব্বত যখন চতুর্থ ধাপে পৌঁছায় তখন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মনে আছে না নাই? মাওলায় পাক দিয়ে দিলেন রমজান মাসের রোজা, সিয়াম সাধনা দিয়ে দিলেন, রাখো বান্দা আমার জন্য উপোস থাকো। যে যাকে ভালোবাসে না তার দোষগুলাও তার কাছে কি হয়ে যায়, আরেক গুণ হয়ে যায়। বুঝেন নাই মনে হয়? দুজন মানুষ বসে আছে, একজন আরেকজনের শত্রু, হঠাৎ গন্ধ পাওয়া গেল, তো বলতেছে মরা গরু খায়া ছাড়ছে এনে বয়ে। কাকে বলতেছে? পাশের লোক তো তারা পছন্দ করে না, যেহেতু তারে তার সামান্য একটুখানি, খুব বেশি না গন্ধ, কিন্তু ওই গন্ধে বলে যে মরা গরু খেয়ে আইছে, দেখ ভাল লাগে না। আর পাশে দোস্ত বয়ে রয়েছে, গন্ধের চোটে থাকা যায় না, সে একবার জানালা খুলে আরেকবার ফ্যান ছাড়ে, মানে যে ছাড়ছে সে বলে আরে এগুলো করার দরকার কি, না তেমন কোনো গন্ধই নেই, ঠিকই আছে। কেলিগা হের কাছে এটা মিষ্টি মিষ্টি লাগে, হ্যাঁ দোস্ত যে এর লিগা। বুঝেন নাই মনে হয়? যে যাকে ভালোবাসে তার দোষগুলোও তার কাছে কেমন লাগে, গুণ মনে হয়। একজন পদ্মা ব্রিজ বানাইছে, খুব ভালো, আমরা বলি গুণের কথা। কেউ কর্ণফুলী টানেল বানাইলো, খুব চমৎকার ভালো কাজ করেছে। এক্সপ্রেসওয়ে বানিয়েছে, বড় চমৎকার ভালো কাজ করেছে। আবার শুধু ক্ষমতার গদিটাকে টিকিয়ে রাখবার জন্য তাহাজ্জুদি সিস্টেমে রাতে ভোট সেরে ফেলছে, এটাও কি ভালো না এটা খারাপ? এটা খারাপ। আচ্ছা, আবার মনে করেন শুধু ক্ষমতার চেয়ারটা আঁকড়ে রাখার জন্য মাত্র 20-22 দিনের ভিতরে 1500-এর উপরে নিজের জনতাকে হত্যা করেছে, 22,000-এর উপরে মানুষকে আহত করে হসপিটালে ফেলে দিয়েছে, কোনো অনুশোচনাও নাই। তো এই কাজগুলা কি ভালো না খারাপ? আসতে বলেন। যেটা মন্দ সেটা মন্দ, যেটা ভালো সেটা ভালো। আমাদের কি করা উচিত? যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা মন্দ সেটা নাকি না। দেখবেন যারা নাকি হেতিকে ভালোবাসে, হ্যাঁ, হেতি কিন্তু তাদের মুখে বাতাস ছেড়ে দিয়ে গেছে গাড়িটা।
কিন্তু তারপরেও সেখানে গন্ধ পাচ্ছে না, ঘ্রাণ পাচ্ছে। হেতিকে যারা ভালোবাসে তারা দেখবেন এই ১৫০০ মানুষের হত্যাকাণ্ড এবং ২০-২২ হাজার মানুষের আহত হয়ে যাওয়া, এটা কেউ জাস্টিফাই করবার জন্য চেষ্টা করবে, এটা কেউ ভালো বলবার জন্য চেষ্টা করবে, আছে না নাই? মনে রাখবা, কবরে কোনো হাসিনাও কাজে আসবে না, কবরে খালেদা জিয়াও কাজে আসবে না, কবরে এরশাদ সাহেবও কাজে আসবে না, কবরে কেউ কাজে আসবে না। কবরে কিন্তু তোমার নিজের আমল নিয়েই তোমাকে যাওয়া লাগবে। কবরে তোমার আল্লাহ কাজে আসবে, কবরে তোমার রসুলের মহব্বত কাজে আসবে, তোমার কোরআনের মহব্বত কাজে আসবে, নবীর ওয়ারিসদের ভালোবাসা কাজে আসবে, দিনদারদের ভালোবাসা কাজে আসবে। আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন। অবাস্তব না বাস্তব? তো যাই হোক, বলছিলাম কেউ কাউকে যখন খুব ভালোবাসে তখন কি করে, তার দোষগুলোও তার কাছে কি লাগে, গুণ মনে হয়, ভালো লাগে। ফার্সিতে একটা কথা আছে, ফার্সি বাংলা মিলিয়ে আমাদের ছেলেপেলেরা কইতো যখন ফার্সি পড়তো, দোস্ত আগের আগার শব্দটা বললাম না, মারে তো গন্ধ না বাসে, এরকম শব্দ কইতো। আমি উচ্চারণ করলাম না, সব উচ্চারণ করা যায় না। যাই হোক।